শুভেন্দুর জেলায় সমবায় সমিতিতে বিজেপির হার। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলাতেই সমবায় সমিতি নির্বাচনে গোহারান হারল বিজেপি। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে রবিবার ছিল পরিচালন কমিটির নির্বাচন। সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে ৮টি আসনের মধ্যে ৮টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
দেখুন, এই জয় আমরা তৃণমূল কংগ্রেস, যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই জয়টা আমাদের জয় নয়, এই জয়টা মামাটি মানুষের জয়, সমিতি নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল সদস্যদের জয়, নৈতিকতার জয়, নীতির জয়।
এই জয় নিয়ে আগামী দিনে মানুষের কি কাজ করবে?
এই জয় নিয়ে এটা তো একটা সমবায় ব্যাংক, এখানে সমবায় ভিত্তিক হিসাবে আমরা এলাকার কৃষকদের একটু উন্নয়নে আমরা সমিতির পরিচালন কমিটির সদস্য হিসাবে যেটুকু করার, সরকারি নিয়মকানুন বিধি মেনে আমরা যেটুকু করার সেটুকুই করব।
তৃণমূল কংগ্রেস নিমতৌড়ি সমবায় সমিতি আজকে নির্বাচনে জয় পেয়েছে। বিজেপি যেভাবে এর আগে লিড নিয়েছে এবং অঞ্চল দখল করেছে, সেটা গাছজুয়ারি এবং অনেক কিছু মানে বদমাশি করেই নিয়েছে, স্বাভাবিকভাবে নেয়নি। আর মানুষ পরে যখন আমরা এই সমিতির ভোট নিয়ে বলতে গেলাম, মানুষ তাদের কারচুপি, তাদের গুন্ডামি, বদমাশি সব বুঝতে আমাদেরকে ভোট দিয়ে আশীর্বাদ করেছে। তাই নিমতৌড়ি সমবায়ে যে আজকে তৃণমূলের সকল প্রার্থী একসঙ্গে জয়ী হয়েছে, সেই জন্য সমিতির সকল সদস্যকে অশেষ ধন্যবাদ। তাদের কাছে আশীর্বাদ করছি, আশীর্বাদ চেয়ে নিচ্ছি এবং আগামী দিনে যারা যে এই সমিতির সৌন্দর্য, সমিতির উন্নয়ন আমরা ধারাবাহিকতাভাবে চালিয়ে যেতে পারি।
নিমতৌড়ি সমবায় সমিতি নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত ৮ জন প্রার্থী জয়লাভ করেছে।
যেখানে পঞ্চায়েত নির্বাচনে এই উত্তর সমবায় গ্রাম পঞ্চায়েত বিজেপি দখলে গিয়েছে, আবার পরবর্তীতে লোকসভাতেও বিজেপির পক্ষে লিড, সামান্য লিড থাকলেও সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, কি বলবেন এই জয় নিয়ে?
মানুষ সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল আমাদের পঞ্চায়েত নির্বাচনে। এটা আমাদের জেলার হেডকোয়ার্টার গ্রাম পঞ্চায়েত, এখানে আমরা কোনোদিনই হারিনি। সাময়িক একটা বিভ্রান্তি হয়েছিল রাজনৈতিকভাবে, তখন একটা অস্বস্তিকর অবস্থায় ছিল উত্তর সমবায় গ্রাম পঞ্চায়েত, সেই জন্যেই এখানে মানে কি বলা যায় একটা খারাপ রেজাল্ট হয়েছে গ্রাম পঞ্চায়েতে। আমরা একটা ভোটের ব্যবধানে পরাজিত হয়েছি।
এই ঘুরে ঘুরে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।